হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমি আমার বোনের বাসায় বেড়াতে এসেছি, 3-4 দিন হলো। তো আমার বোন বলতেছে যে আপু আমার বাজার শেষ, চলো আবার বাজারটা করে দিয়ে করতে যাই, তো তারপর তুমি চলে যাও। তো আমার বোন, বোনের হাজব্যান্ড এবং আমি তিনজনে গেলাম শপিং মলে, একটা বড় একটা শপিং মলে গেলাম। তো এখানে দেখেন স্টিকার মারা সব, মাছের মধ্যে, মুরগি, মাংস, যত যাই কিছু বলি না কেন সব কিছুর মধ্যে স্টিকার মারা। বড় বড় মাছগুলো সে দেখলাম আমার বোনের হাজব্যান্ড খুবই শৌখিন মানুষ, যেটার জিনিসের মধ্যে প্রাইস দাম লেখা বেশি থাকে, মানে প্রাইসটা যদি বেশি থাকে তাহলে জিনিসটাও ভালো হবে, এটা হচ্ছে ওর ধারণা। তো যাই হোক, সে ডিম নিল স্টিকার লাগানো, স্টিকার যেটার যে ডিমটার মধ্যে আছে ওই রকম ডিমটা নিল। আর এটার রেটও কিন্তু অন্য ডিমগুলার থেকে প্রতি পিসে 60 টাকা 8 টাকা করে প্রাইস বেশি হয়। তো তারপরে সে ওইটাই নেবে, স্টিকার মারাটাই নেবে। তো তারপর নিল ড্রাই ফ্রুটগুলো দেখতেছে, ড্রাই ফ্রুটও নিল কিছু, দেখেন। আর আমি চলে আসবো ভেবে সে আরও বেশি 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 করে বাজার করতেছিল। সবাই ড্রাই ফ্রুট নিল, কলা, ডিম আর হাবিজাবি অনেক কিছুই নিল। তো দেখা যাক এখানে বাজারগুলা সে রাখলো। এটা বাজার কর্তৃপক্ষ মনিটরিং করতেছে, আর এখানে সেগুলা প্রাইস লিস্ট করার জন্য এটা রাখলো। এখন গেরা সুন্দরী কলাও নিয়েছে, এটা ওর খুবই পছন্দ। তো শেষ পর্যন্ত এখানে আমরা প্রাইস লিস্ট করার জন্য আসছি। প্রাইস দেখতেছে, দেখেন কত টাকা আসে, 12,048 টাকার বাজার করা হয়ে গিয়েছে। এত জিনিসপত্রের প্রচুর দাম, একটা ট্রলিতে যতটুকু বাজার নিল 12,048 টাকা, চিন্তা করেন।